আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একদম সাধারণ রান্নাবান্না ছিল, তবে খেয়েছি কিন্তু অনেক মজা করে। আর এইরকম রান্না হলে আমাদের ঘরে সেদিন ভাত একটু বেশিই লাগে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি ডাল বসাই দিয়েছি। আজকে আমি পাট শাক দিয়ে ডাল রান্না করব আর ডিম ভুনা করব। আজকে সকালে ঘুম থেকে উঠে হঠাৎ করে কেন জানি পাট শাক খেতে ইচ্ছে করলো। তো সকালবেলা বাজারে গিয়ে আপনাদের ভাইয়া এই তো পাট শাক নিয়ে আসছিল। আর ডালটা আমি আজকে একদম হাতে মাখিয়ে একসাথে বসিয়ে দিয়েছিলাম। আর এখন যেহেতু ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে, তো এই তো দিয়ে দিলাম পাট শাকগুলো। পাট শাকের ডাল খেতে কিন্তু বরাবরই আমি খুব পছন্দ করি, আর আমার মেয়েও খুব পছন্দ করে। যদিও আপনাদের ভাইয়া খায় না, তবে আমাদের খুবই পছন্দ। তো আপনারা কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো শাকগুলো দিয়ে দিলাম, এখন শাকগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে আবার হবে। আর এখানে এই তো ডিম সেদ্ধ করে নিয়েছি, ডিমগুলো ভুনা করব আজকে। এখানে পেঁয়াজ মরিচ যা যা লাগবে সব কিছু কেটে নিয়েছি। ডিম ভুনাটাও আমাদের ঘরে সবার খুব প্রিয়, বিশেষ করে আমার মেয়ের অনেক পছন্দ। তো যাই হোক, খাবারগুলো কিন্তু একদমই সাধারণ, কিন্তু এই খাবারগুলো হলে আমরা মাছ মাংস থেকেও হচ্ছে ভালো খেতে পারি আর কি। তো যাই হোক, এখানে কিন্তু আমার শাকটা হয়ে গিয়েছে। পাট শাক দিয়ে যে ডালটা রান্না করেছি, শাকটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আর আজকে আমি একটু পাতলা করেই রান্না করব ডালটা, তাহলে আমার কাছে ভালো লাগে খেতে। আর এদিক দিয়ে হচ্ছে আমি এই ডিমটা ভেজে নিলাম। ডিমটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। একটু হালকা করেই ভেজে নিয়েছি, বেশি ভাজবো না, তাহলে কিন্তু ডিমটা আবার দেখা যায় শক্ত হয়ে যায়, সেটা কিন্তু খেতে ভালো লাগে না। তো ডিমটা ভেজে তারপর হচ্ছে আমি নামিয়ে নেব, তারপর ডিম ভুনাটা বসিয়ে দিব। তো ডিমটা নামিয়ে এখানে আমি মশলা কষায় নিতেছিলাম ডিম ভুনা করার জন্য। আজকে ডিম ভুনাতে একদম কোনো বাটা মশলা ইউজ করিনি, কারণ সব সময় আসলে শরীরটা ভালো লাগে না। আজকে একটুও ভালো লাগতেছিল না মশলা বাটতে, যার কারণে আজকে বাটা মশলা ছাড়াই হচ্ছে গুঁড়া মশলা দিয়েই ডিমটা ভুনা করব। আর ডিম ভুনাটা কিন্তু মশলা বাটা ছাড়া করলেও কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। আমি তো মাঝে মধ্যেই করি যখন একদম ভালো লাগে না। তো যাই হোক, একটু পেঁয়াজ মরিচটা একটু ভেজে তারপরে হচ্ছে এর ভিতরে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ মরিচ দিয়ে আমি হচ্ছে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে এই তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিয়েছি। এবার হচ্ছে একটু নেড়ে চেড়ে নেব, তারপর হচ্ছে ডিমটা হতে যতক্ষণ সময় লাগে আর কি। তো এখানে কিন্তু আমার ডিম বোনাটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর যদিও এটাকে আমি আরেকটু শুকনা শুকনা করব, কিন্তু এ পর্যায়ে হচ্ছে আমি বেশি করে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। আর ডিম ভুনায় ধনিয়া পাতা কুচিটা দিলে কিন্তু একটু বেশি মজা লাগে, আমার কাছে তো তাই মনে হয়। আর ধনিয়া পাতাটা না দিলে মনে হয় যেন যে কি যেন একটা অসম্পূর্ণতা রয়ে গেছে। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন ধনিয়া পাতা বেশি করে দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আর কিছুক্ষণ একটু ভুনা ভুনা করে নেব।
তো ডিম ভুনা খেতে আপনারা কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশেষ করে বাচ্চারাই কিন্তু ডিম ভুনাটা খেতে পছন্দ করে বড়দের থেকে। বাচ্চারা কিন্তু মাছ মাংসের থেকে ডিম ভুনাটা খেতে বেশি পছন্দ করে। তো এই ছিল আমার আজকে রান্না বান্না, পাট শাকের ডাল আর হচ্ছে ডিম ভুনা, দুটোটা রান্নাই কিন্তু অনেক মজা হয়েছিল আজকে। তো এখন এই তো দুপুরে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। আর মেয়ে তো আগেই খেয়ে নিয়েছে, আপনাদের ভাই আজকে লাঞ্চে আসে নাই, তো আমিই খেয়ে নিতেছি, এখন আমি খেয়ে নেব। তো দুটো রান্নাই অনেক মজা হয়েছিল, ডিম ভুনাটাও অনেক মজা হয়েছিল, পাট শাকের ডালটাও অনেক মজা হয়েছিল। যেমনই আজকে আমার হঠাৎ খেতে ইচ্ছে করেছে আর তেমনই আমার কাছে পাট শাকটা খুব ভালো লেগেছে। আর তো কিছুদিন, আর কিছুদিন পর তো আর পাট শাক থাকবে না, যার কারণে এখন কয়েকদিন খেয়ে নিতে হবে আর কি। তো যাই হোক, আজকে খাওয়া দাওয়া করি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লেগেছে আমার ভিডিওটা আপনাদের কাছে, আমার রান্নাগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।